নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব উচ্ছে বা করলা দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি। এই উচ্ছে বা করলা অনেকেই কিন্তু তেতোর ভয়তে খেতে চায় না, তো একবার এভাবে রান্না করে দেখবেন সবাই কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। এভাবে একবার করলা রান্না করে দেখবেন গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এভাবে রান্না করলে উচ্ছে কিন্তু একেবারেই তেতো লাগবে না। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো করলার এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 300 গ্রাম করলা। করলাটাকে প্রথমে খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। অন্যদিকে একটা কড়াইতে আমি জল গরমে বসিয়েছিলাম। এবার এই জলের মধ্যে আমি করলাগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই করলাগুলোকে কিন্তু আমাদের এবার হাই ফ্লেমে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে। আর এরই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি 3টে শুকনো লঙ্কা। তবে আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর ঝালটা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি 1 চামচ মতো লবণ। লবণ দিয়ে সেদ্ধ করলে করলার মধ্যে কিন্তু খুব ভালোভাবে লবণটা ঢুকে যাবে, খেতে ভালো লাগবে আর খুব কম সময়ের মধ্যে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিটের মতো সেদ্ধ করে নেব। 2 থেকে 3 মিনিট পর ফিরে আসছি, ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার চেক করে নেব যে করলাটা সেদ্ধ হলো কিনা। আর এরই সঙ্গে খেয়াল রাখতে হবে করলাটা যেন বেশি সেদ্ধ না হয়ে যায়। খুব বেশি যদি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু এই রেসিপিটি খেতে ভালো লাগবে না। তো এবার আমি একটা ছুরি দিয়ে চেক করে নেব যে করলাটা সেদ্ধ হলো কিনা। করলাটা ঠিক এরকম যখন অল্প সামান্য নরম হবে তখনই কিন্তু তুলে নিতে হবে। এবার ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর করলাটাকে তুলে নেব। এবার জল ঝরিয়ে ভালোভাবে করলাগুলোকে তুলে নিচ্ছি। আর তুলে নিয়ে করলাটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। উচ্ছে যদি একটু লবণ দিয়ে এভাবে ভাপিয়ে নেওয়া যায় তাহলে যে অতিরিক্ত যে তেতো ভাব সেটা কিন্তু চলে যায়। তো এটাকে আমি তুলে নিচ্ছি, তুলে নিয়ে এবার সাইডে রেখে দিচ্ছি। ফিরে আসলাম আমি 2 থেকে 3 মিনিট পর। করলাটা পুরোপুরি এখানে ঠান্ডা করে নিয়েছি। আর এবার এই করলাটাকে এভাবে হাত দিয়ে কিন্তু চেপে এর ভিতর থেকে জলটা বের করে দিলে তেতো ভাব কিন্তু অনেকটাই কমে যাবে। তবে যারা তেতো পছন্দ করেন খেতে তারা কিন্তু এভাবে না করলেও চলবে। এবার এই সমস্ত করলার থেকে জল চেপে চেপে এভাবে বের করে দিতে হবে। যারা একদমই তেতো খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই কাজটি এভাবে করে নিলে করলা কিন্তু রান্নার পর আর একদমই তেতো লাগবে না। তো দেখুন এখানে আমি সমস্ত করলা থেকে জল বের করে নিয়েছি। এবার একটা অন্য পাত্রে আমি নিয়ে নিচ্ছি। আর এবার এই করলাগুলোকে আমাদের কেটে নিতে হবে। তো করলাগুলোর প্রথমে দুই পাশ কেটে নিয়ে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে করলাগুলোকে 4 ভাগেও ভাগ করে নিতে পারেন, আবার পাতলা পাতলা স্লাইস করেও কিন্তু কেটে নিতে পারেন। তো দেখুন আমি এখানে করলাগুলো দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবার এই করলার বীজগুলোকে আমাদের ফেলে দিতে হবে। বন্ধুরা, করলার বীজ কিন্তু খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তাই করলার বীজগুলোকে এভাবে ফেলে দিতে হবে। তবে করলা যদি একদমই কচি হয় সেক্ষেত্রে বীজগুলো ফেলে না দিলেও চলবে।
তো সমস্ত করলা থেকে আমি বীজগুলো আলাদা করে ফেলে দিচ্ছি। বন্ধুরা, আপনারা তো উচ্ছে অনেক রকমভাবে খেয়েছেন, তবে একবার এভাবে খেয়ে দেখবেন। সামান্য তেল মশলায় তৈরি এই রেসিপি এতটাই অসাধারণ লাগবে, তেতো তো লাগবেই না, আর গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর উচ্ছের এরকম এক পদ থাকলে গরম ভাতের সঙ্গে আর কিন্তু কিছুই লাগবে না। তো সমস্ত করলা থেকে আমি এখানে বীজটাকে আলাদা করে ফেলে দিয়েছি। এবার এই উচ্ছের সঙ্গে আমি একটা নিয়ে নিচ্ছি বড় সাইজের আলু। আলুর পরিমাণটা আপনারা যে যেমন রাখতে চান তেমন এখানে যোগ করে নেবেন। আমি এখানে একটাই আলু ব্যবহার করছি। এবার আলুটার খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিয়ে আলুটাকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আর উচ্ছের সঙ্গে যদি এভাবে আলুটাকে পাতলা পাতলা করে কেটে নিয়ে যোগ করা হয় তাহলে দেখতেও যেমন ভালো লাগে, আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। যেহেতু উচ্ছেটা কিন্তু আমাদের আগে সেদ্ধ করে নেওয়া আছে, তাই আলুটাকে এভাবে কেটে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আলুটা কেটে নেবার পর এবার একটা কড়াইতে নিয়ে নিচ্ছি আমি এখানে হাফ কাপ মতো জল। জলটা ফুটে উঠলে এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি 1 চামচ গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ গোটা জিরে। এবার লো টু মিডিয়াম হাইতে দিয়ে ধনে আর জিরেটাকে আমাদের মিনিট দুয়েকের মতো ফুটিয়ে নিতে হবে। যতক্ষণ না এই জলটা বেশ শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু ফুটিয়ে নিতে হবে। তো 1 থেকে 2 মিনিট মতো ফোটানোর পরেই দেখবেন জলটা শুকিয়ে যাবে আর এই মশলাগুলো অনেকটাই নরম হয়ে যাবে। তো প্রায় 1 থেকে 2 মিনিট মতো ফোটানোর পর দেখুন জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমাদের একটু ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে দিয়ে মিহি করে বেটে একটা পেস্ট আমাদের এখানে রেডি করে নিতে হবে। তো মশলাটা ঠান্ডা করে নিয়ে একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যে 3টে শুকনো লঙ্কা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে ওই ব্লেন্ডারের মধ্যে যোগ করে দিচ্ছি। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি হাফ কাপ মতো জল। আপনারা চাইলে কিন্তু অল্প মশলা যেহেতু শিলপাটায়ও কিন্তু বেটে নিতে পারেন। তো পেস্টটা আমি এখানে রেডি করে নিয়েছি, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইতে নিয়ে নিচ্ছি 1 চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে সিদ্ধ করে রাখা করলাগুলো সেগুলো। এবার এই উচ্ছেটাকে আমাদের ভালোভাবে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম হাইতে দিয়ে করলাগুলোকে আমাদের ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না এই করলাতে বেশ সুন্দর একটা লালচে রং ধরে যায়। আর ভাজার সময় করলার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এই করলাটাকে কিন্তু আমাদের একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। করলা যত ভালোভাবে ভাজা হবে ততই কিন্তু করলার মধ্যে থেকে যে তেতো ভাব সেটা কিন্তু একদমই চলে যাবে। আর করলা এখানে ভাজতে ভাজতে করলা যে একটু সেদ্ধ হতে বাকি আছে সেটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
করলা এভাবে ভেজে যদি তরকারির মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু আর একদমই তেতো লাগবে না। তো এখানে প্রায় 5 থেকে 6 মিনিট মতো আমার সময় লেগেছিল করলাটা ভাজতে। 5 থেকে 6 মিনিট পর দেখবেন করলাতে বেশ সুন্দর একটা লালচে রং ধরে যাবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু করলাটাকে আমাদের ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে করলার গায়ে কিন্তু খুব সুন্দর একটা লালচে রং ধরে গেছে। তার মানে করলাটা ভাজা আমার একদমই রেডি। এবার এই করলাগুলোকে আমি তুলে নিচ্ছি। করলাগুলোকে তুলে নিচ্ছি। আর এবার এই কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে আমি এই কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। তেল কিন্তু খুব সামান্যই লাগবে, খুব বেশি কিন্তু তেল লাগে না এই রেসিপিতে। তেলটা ভালোভাবে গরম হলে এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ মতো রাঁধুনি। এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি কেটে রাখা আলুগুলো। এবার লো টু মিডিয়াম হাইতে আমাদের আলুগুলোকেও একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো আলুগুলোও এখানে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুতে বেশ সুন্দর একটা লালচে রং ধরে গেছে। এবার যে মশলাটা আমরা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে যোগ করে দিতে হবে। মশলা দিয়ে এবার লো টু মিডিয়াম হাইতে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যোগ করে দিচ্ছি। আর ব্লেন্ডারের মধ্যে অল্প একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে ধুয়ে সেটাও যোগ করে দিচ্ছি। আর এরই সঙ্গে আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। খুব বেশি কিন্তু এখানে মশলা লাগে না, সামান্য মশলা দিয়েই কিন্তু অসাধারণ স্বাদের এই রেসিপিটি তৈরি করা যায়। আর এবার লো টু মিডিয়াম হাইতে দিয়ে আমাদের ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল আর মশলাটা আলাদা হয়ে যায়। আর কষাতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিট মতো সময় লাগবে। তো দেখতেই পাচ্ছেন কষাতে কষাতে এখানে কিন্তু তেল আর মশলা আলাদা হয়ে গেছে, তার মানে আমাদের কষানো একদমই রেডি। এবার আমি এর মধ্যে যোগ করে দেবো জল। আর এই রেসিপিটি আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই 1 বাটি পরিমাণ জল আমি এখানে যোগ করে দিচ্ছি। তবে আপনারা যে পরিমাণ ঝোল এখানে রাখতে চান সেই পরিমাণ অনুযায়ী এখানে জলটা যোগ করে নেবেন। এবার ঝোলটা ফুটে উঠলে একদম লো ফ্লেমে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আলুটা কিন্তু পুরোপুরি এখানে সেদ্ধ করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার চেক করে নেব যে আলুটা সেদ্ধ হলো কিনা। তো দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আলু কিন্তু এখানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে যোগ করে দেব যে ভেজে রাখা উচ্ছেগুলো সেগুলো। আর উচ্ছে এভাবে শেষে দিলে কিন্তু ঝোলটা একদম তেতো হয়ে যাবে না। উচ্ছে দিয়ে আমাদের কিন্তু খুব বেশি সময় রান্না করতে হবে না, মাত্র 1 থেকে 2 মিনিট মতো ঝোলে ফোটালেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের দারুণ টেস্টি এই রেসিপি। যেহেতু উচ্ছে কিন্তু খুব ভালোভাবে এখানে আগেই কিন্তু সেদ্ধ করা আছে, তাই ঝোলে দিয়ে কিন্তু 1 থেকে 2 মিনিটের মতো ফোটালেই রেডি হয়ে যাবে আমাদের এই দারুণ স্বাদের রেসিপি। এবার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। চিনিটা ভালোভাবে নাড়াচাড়া করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিতে হবে।
এবার এখানে আমি এক থেকে দুটো আলু এভাবে একটু ভেঙে দিচ্ছি যাতে ঝোলটা একটু ঘন হয়। তো এবার ভালোভাবে আলুটাকে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার আমি এটাকে সার্ভ করে নেব। আর নামানোর আগে কিন্তু কোনো মশলাই এখানে দরকার হবে না, সামান্য এই মশলাতেই কিন্তু অসাধারণ লাগবে খেতে। সম্পূর্ণ নিরামিষ উচ্ছের দারুণ টেস্টে এই রেসিপি আমাদের একদমই রেডি। এবার আমি সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, একবার হলেও বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারেন, দেখবেন উচ্ছে যারা খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। এভাবে রান্না করলে কিন্তু একদমই তেতো লাগবে না আর গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। তো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে, লাইক শেয়ার কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।